আসসালামু আলাইকুম। আজ নিয়ে এসেছি শীতের সময়ের খুবই উপযোগী এবং উপকারী একটি ভিডিও। এটি হলো কাঁচা হলুদ। কাঁচা হলুদটা আসলে আমরা এতটাই অবহেলা করে থাকি, এটা আমরা মনে করি শুধু রূপচর্চার জন্য। আসলে না, শীতের সময়ের কিন্তু মহা ওষুধ হলো এই যে কাঁচা হলুদটা। এটার কিন্তু বাজারে এখন শীতের সময় কিন্তু তেমন একটা বেশি দামও না, খুবই দাম কম। এই কাঁচা হলুদটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসে ভালোভাবে ধুয়ে উপরের খোসাটা ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটা কিন্তু শীতের সময় যদি নিয়মিত খেতে পারেন কাঁচা হলুদ, তাহলে যে যে সর্দি, কাশি, অ্যালার্জি, হাঁচি, ঠান্ডার সমস্যা, শ্বাসকষ্টজনিত সমস্যা, এটা কিন্তু নিমিষেই দূর হয়ে যাবে। কারণ কাঁচা হলুদে কি করে, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়িয়ে তুলে। আবার শীতের সময় কি হয়, আমাদের গা, হাতে, পায়ে বা গিটে গিটে ব্যথা করে, সে ব্যথাটাও কিন্তু এই কাঁচা হলুদে নির্মূল করে। এটা কিন্তু দুধ দিয়ে যদি কাঁচা হলুদটা খেতে পারেন, তাহলে কিন্তু ত্বকের যে ব্রণ, অ্যালার্জি, ফুসকুড়ি, তারপরে চুলকানি, বিভিন্ন সমস্যা থাকে শরীরের ভিতরে, দেখবেন যে শীতের সময়ে অ্যালার্জিটা বেশি বেড়ে যায়, চুলকানিটা হয়, অনেকেরই খোসপাঁচড়া হয়, এগুলা বিভিন্ন সমস্যাগুলো হয় স্কিনের। নিয়মিত যদি কাঁচা হলুদ সারা বছরে খেতে পারেন, বিশেষ করে শীতের সময়ও যদি খেতে পারেন, তাহলে কিন্তু আপনার শরীরের থেকে এগুলো নিমিষেই দূর হয়ে যাবে। আর কাঁচা হলুদটা যদি দুধ দিয়ে খেতে পারেন প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে, যাদের মাইগ্রেনের সমস্যা, মাথা ব্যথার সমস্যা, সেটা তো দূর হবে। আবার স্কিনের ভিতরে কিন্তু একটি চকচকে গ্লো ভাব দিবে, কারণ এটি ভিতরে থেকে ত্বকটা উজ্জ্বল ফর্সা করবে। তো এখানে আমি একটি ব্লেন্ডারের জারে সবগুলো কাঁচা হলুদ নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি কোনো টুকরা করে নিই না। আপনাদের ব্লেন্ডারে যদি আপনারা এটি ব্লেন্ড করেন তাহলে কিন্তু এটি টুকরো করে নেবেন, কারণ আমার ব্লেন্ডারে টুকরো করে দেওয়ার কোনো প্রয়োজন হয় না। আস্ত দিয়ে দিলে এটা কিন্তু অল্প সময়ের ভিতরে খুবই মিহি করে ব্লেন্ড হয়ে যায়, সেটা আমি দেখাবো। এখানে আমি কিছু নর্মাল পানি অ্যাড করে দিব। নর্মাল পানিটা অ্যাড করে দিয়ে আর যে কোনো সময় ব্লেন্ডারে এ ধরনের কিছু পেস্ট করার সময় কিছু পানি কিন্তু অ্যাড করে দিবেন, তাহলে ব্লেন্ডারের জন্য খুবই ভালো। তা না হলে কিন্তু মটরের উপর একটি চাপ পড়ে যায়। এখন আমি ঢাকনাটা লাগিয়ে এটি ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে আসব। এরপরে দেখাবো এটি কতটা স্মুথ হয়েছে। এই যে দেখুন, এটি কিন্তু খুব সুন্দরভাবে স্মুথ হয়ে গিয়েছে। আমি খুবই আস্তে খুলতেছি, কারণ ঢাকনার ভিতরে কিন্তু অনেকখানি হলুদ লেগে গিয়েছে। আর আমরা কিন্তু বাজার থেকে হলুদের গুঁড়াটা কিনে থাকি। আপনারা ইচ্ছে হলে কিন্তু এই যে এভাবে কাঁচা হলুদটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে ডিপ ফ্রিজে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। নর্মাল ফ্রিজের চেম্বারে একটি বক্সে করে রেখে দিতে পারেন, 6 থেকে 7 দিন খেতে পারবেন। আবার ডিপে ছোটো ছোটো বক্সে করে রেখে দিবেন, এক বক্স নামাবেন, 6 থেকে 7 দিন বা 10 দিন খেতে পারবেন। এই যে কত স্মুথ হয়ে গিয়েছে। আর এটা একেবারে ন্যাচারাল ফ্রেশ একটি কাঁচা হলুদ আমরা বাজার থেকে তো কিনলে ওটা তো আর দেখতেছি না, ওটাতে কিন্তু কতটা ভেজাল থাকে। এই কাঁচা হলুদটা কিন্তু আপনারা রূপচর্চার জন্য ব্যবহার করতে পারেন। তবে এখানে একটি টিপস দিই, রূপচর্চা করার সময় কি করবেন, কাঁচা হলুদ লাগিয়ে কখনো চুলার তাপে আর রোদে যাবেন না, তাহলে কিন্তু স্কিনটা কালো হয়ে যাবে। আর হলুদ লাগিয়ে ত্বকের ভিতরে পরবর্তীতে সাবান বা ফেস ওয়াশ দিয়ে ত্বকটা ক্লিন করবেন না, শুধু নর্মাল পানি দিয়ে মুখটা ভালোভাবে ধুয়ে হলুদ লাগিয়ে চুলার তাপে বা রোদে গেলে স্কিন কালো হয়ে যায়। আবার যখন ওয়াশ করবেন সাবান বা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিলেও কিন্তু কালচে হয়ে যাবে। সেজন্য রূপচর্চা করতে হলে কিন্তু সঠিক ওয়েতে রূপচর্চাটা করতে হয়। আমার কিন্তু রূপচর্চার একটি চ্যানেল আছে, নাম বিডি রকমারি, দেখে আসতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দিব। এই কাঁচা হলুদটা যেভাবে আমি বলেছি নর্মাল ফ্রিজে বা ডিপে রাখতে পারেন। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে দুধ দিয়েও খেতে পারেন, বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন, আবার কুসুম গরম পানির ভিতরেও কিন্তু মিলিয়ে খেতে পারেন। মূলত কাঁচা হলুদটা যদি প্রতিদিন একবার করে হলেও যদি খেতে পারেন আপনার জন্য ভালো। আবার কাঁচা হলুদটা কিন্তু ভাজি করেও খাওয়া যায়, সেটার রেসিপি আমার চ্যানেলে আছে, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিব, দেখে নেবেন। কাঁচা হলুদটা ভাজি করেও খেলে ভালো। মূলত শীতের সময় কিন্তু যেভাবে হোক কাঁচা হলুদটা যদি খেয়ে থাকেন আপনার শরীরের কিন্তু অনেকটা উপকার পাবেন, রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে যাবে। এবং অনেকের গ্যাসের সমস্যা, পেটের ভিতরে বমির ভাব হয় বা পেট ফুলে যায়, অনেক সমস্যা হয়, যে কাঁচা হলুদটা যদি একটু কুসুম গরম পানির ভিতরে মিলিয়ে খেতে পারেন রাতে ঘুমাতে যাওয়ার আগে, তাহলে কিন্তু সেটার থেকেও মুক্তি পাবেন। আবার এই কাঁচা হলুদটা যেভাবে প্রথমে বলেছি নর্মাল ফ্রিজের চেম্বারে 6 থেকে 7 দিনের মতো রেখে খেতে পারবেন। আবার ডিপ ফ্রিজে তো সারা বছরে যখন হলুদের দামটাই শীতের সময় কিন্তু কমে থাকে, এখন কিন্তু কাঁচা হলুদের সিজন। আর এই কাঁচা হলুদটা দিয়ে কিন্তু আপনারা তরকারিও রান্না করে খেতে পারেন, খুব সুন্দর কালার আসে এবং রান্নারও টেস্ট দ্বিগুণ হয়, এটাতে কোনো ভেজাল নেই। আর একটি টিপস এখানে, স্বাস্থ্য টিপস এখানে শেয়ার করি। শীতের সময় বিশেষ করে আমাদের অনেকেরই মুখের ভিতরে গা হয় বা অনেক ওষুধ আমরা খেয়ে থাকি। আপনারা যদি কাঁচা হলুদের রসের সাথে মধু মিশিয়ে জিহ্বায় লাগিয়ে নিতে পারেন বা নিয়মিত খেতে পারেন বা ছোট বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন, অল্প পরিমাণে বাচ্চাদেরকে, দেখবেন যে এই ঘাটা কিন্তু নিমিষেই দূর হয়ে যাবে। আর যারা মায়ের বুকের দুধ খায়, সামান্য পরিমাণে হলুদের রস আর একটু মধু হাতটা ভালোভাবে ক্লিন করে মিশিয়ে এটা বাচ্চার জিহ্বার ভিতরে লাগিয়ে দিবেন, দেখবেন নিমিষেই কিন্তু এই যে ঘাটা দূর হয়ে যাবে। এই ঘা নিয়ে কিন্তু আমরা অনেকে শীতের সময় যন্ত্রণায় ভুগে থাকি। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।